Hello everyone, good morning and welcome back to my channel Ranjita Lifestyle. তো বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে অফিস ছুটি, তো সেই জন্য আজকে সব থেকে দেরিতে ঘুম থেকে উঠেছি। আজকে উঠেছি আমি নটা চল্লিশের দিকে, তো এখন বাজে দশটা পাঁচ। তো মুখ টুক ধুয়ে আসলাম। আর আমার মানে কি বলে, কাল রাত্রেবেলা ঘুমই হচ্ছে না, দুটো আড়াইটের সময় ঘুমিয়েছি, মানে ঘুমই আসছে না, মাথা ধরেছে প্রচণ্ড পরিমাণে, আর পা হাত যন্ত্রণা হচ্ছিল, তো সেই কারণে। তারপরে দেখো মা একটু বাজারে গেছেন, একটু দরকার আছে সেই কারণে। আর আমি উঠে, আর সব থেকে বড় কথা প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে আমি পৌনে দশটার সময় উঠেও আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিছু করার নেই। আর উঠে এখন আমি বসে আছি, কি করব, চা খাবো না কি করব, তারপরে পুজো করতে হবে, রান্না বান্না আছে, বিছানা তোলা হয়নি। এই যে দেখো, এই যে বিছানা তোলা হয়নি, বিছানা এখন তুলবো। হুম, বিছানাটা এখন মানে গুছিয়ে তুলবো সুন্দর করে। আর এগুলো তো আমার সব সময় পরিষ্কার থাকেই, তাও প্রত্যেক শুক্রবার হলে আমি সুন্দর করে একে ঝেড়ে মুছে গুছাই, ঠিক আছে। আর ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়েছি একটু, আমি শুক্রবার থাকলে বালিশ ব্ল্যাঙ্কেট এগুলো সব রোদে দিই। তো তারপরে দুয়ারটা মুছতে হবে, অনেক কাজ আছে আজকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমি তোমাদের সাথে শেয়ার করব অর্ডারের রান্না। তো এর আগে রান্না করেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে যদি হয় তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু বাড়িতে আছি না, মানে সময়টা আছে হাতে, তো ভিডিও করতে পারবো। আর যদি হয় তাহলে তোমাদের সামনে শেয়ার করবো। আর অর্ডারটা আছে রাত্রেবেলা রান্না আছে, তো আমি বিকেল থেকে করব, তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এমনি আর সারাদিন কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা, দেখি এখন আমি চান টান করে এসে পুজো করে তারপরে কি খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তো টাটা।